আমি ব্যক্তিগতভাবে অনেক ক্লান্ত। গতকালকে আমার যেখানে প্রোগ্রাম ছিল, একটা কারণ এই প্রোগ্রাম থেকে বাসায় ফিরতে আমার সময় হয়ে গেছে দিনের দশটা। এরপরে কোনো রকম ঘুমায়া বাজান ফোন দিছে কই, বাসা থেকে লাভ দিয়া উঠা ঠিক মতো খাইও নাই। সেই খানা কালকে রাতের খানা খাইছি এখানে এসে। এই জন্য আমি টায়ার্ড, ক্লান্ত। এরপরেও যতটুকু পারি একটু বলি, রাগ করবেন আপনারা? কষ্ট হচ্ছে আপনাদের? পড়েন সুবহানাল্লাহ, পড়েন আলহামদুলিল্লাহ, পড়েন আল্লাহু আকবার। আমি খুতবায় সূরা ইনশিরাহ তিলাওয়াত করেছি। কোন সূরা? ইনশিরাহ, চুরানব্বইতম সূরা, মাক্কি সূরা, আটটি মাত্র যার আয়াত। এই সূরা ইনশিরাহ আল্লাহ পাক নবীজির মাক্কি লাইফে নবীর উপরে নাজিল করেছেন কেন? শানে নুজুল কি? অবতরণের প্রেক্ষাপট কি? আমরা প্রত্যেকেই জানি নবীজি চল্লিশ বছরের নবুয়ত পেলেন। একটু আমাকে এই প্রশ্নের জবাব দিবেন, নবুয়ত পাওয়ার আগে থেকেই কি নবী সত্যবাদী, নাকি নবুয়ত পাওয়ার পরে সত্যবাদী? নবীজি নবুয়ত পাওয়ার আগেই আমানতদার, নাকি নবুয়ত পাওয়ার পরে আমানতদার? চল্লিশ বছরের জিন্দেগিতে কোনো গালি, ওয়াদা করে ওয়াদার খেলাফ, মিথ্যা, অন্যায়, মূর্তি পূজা, জুলুম আছে? ছিল না।